দুইটা জায়গা না করায় ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
আশা করি সবাই ভালো আছে। তো শারমিনকে নিয়ে সকাল সকাল বাইর হয়ে গেলাম।
আজকে প্রচুর রোদ,
হ্যাঁ, প্রচুর রোদ। আর যে রিক্সাটা নিয়েছি, এই রিক্সাটা হলো মানে ছোট, তো ছোটর কারণে আবার
মানে দুজনের জায়গা হচ্ছে না,
হুক উঠাইলে
মাথায় বাড়ি মানে মাথায় এমন করে রাখতে
হ্যাঁ, বসতেই পারছি না,
আপনি একটু লম্বা তো ভাই।
বসতেই পারছি না, সেই জন্য একটু সমস্যা। তো যাচ্ছে হলো শারমিনকে নিয়ে একটু হসপিটালে। কেন বা কি কারণবশত সেটা হয়তো বা ওদিক গেলে জানাইতে পারবো। তো আমাদের সাথেই থাকুন। আর
সেটা আলাই দিতে।
গতকালকে রাত্রে প্রায় 2টা দিক দিয়া শ্বশুর বাড়িতে যায় পৌঁছাইছি আমি। আপনারা বলতে পারবেন যে আপনার বাসা আর আপনার শ্বশুর বাড়ি দুইটা তো ডিফারেন্স না বেশি একটা, 60 টাকা 50 টাকা রিক্সা ভাড়া, ঠিক আছে। তো 7টা না 8টার দিকে তার সাথে দেখা সাক্ষাৎ করে আমি আবার একটু কাজে বাইরে হয়েছিলাম, আর বাইকেরও তেল শেষ। তো ভাবলাম হয়তো বা বাইকের যেহেতু তেল শেষ, তো বাইকটাকে ওই মিস্ত্রিখানায় দিয়ে আসি, কিছু কাজ কাম বাকি আছে, একটু সার্ভিসিংও বাকি আছে। তো গাড়িটারে সার্ভিসিং সেন্টারে ফালায় থুইয়া আমি আবার বাসায় গেছি, ফ্রেশ হইলাম, ফ্রেশ ট্রেশ হইয়া তো ভাবলাম হয়তো বা খাওয়া দাওয়াটা আমার বাড়িতে কইরা তারপর যাব। না, সেটা সম্ভব হয় নাই। সে আমাকে ভুলভাল বুঝিয়ে বাসায় নিয়ে গেল, কি উনি খাবে না যদি আমি না যাই। পরে ওমা খাইতে বসে শুনি যে উনি তো খেয়ে ফেলেছে, বুঝেছে, উনি তো খেয়ে ফেলেছে। তা ভাবলাম নেক্সট টাইম কখনো যদি বলে যে আমি খাবো না তুমি না আসলে, তখন
তখন সমস্যা নাই, তখন তখন আমরা অন্য পদ্ধতি অবলম্বন করি,
আচ্ছা তাহলে আমরা সতর্ক অবলম্বী কি করবো?
সতর্কতা অবলম্বন করিয়াছো তুমি।
হ্যাঁ, বুঝতে পারছেন না আপনারা? সবাই একটু বুঝে নিয়েন। আর ইনিকে সবাই চিনি নিয়েন যে ইনি কি জিনিস।
ইনাকে মানুষের চেনে লাভ নাই, আপনি নিজে চিনেন তাহলে।
না ভাই, আমি আস্তে আস্তে চিনতেছি। হ্যাঁ, যে খোয়ারে থাকে ভাই, সকালবেলা ঘুমে চোখ খুলে মনে হয় কি অন্ধকারে এখনো আছে।
মানে এখনো মনে হয় যে বাইরের দুনিয়াতে সূর্য ওঠে না, এরকম একটা পরিস্থিতি আমাদের মার বাসায়।
হ্যাঁ,
এই জন্য ভাই আমার কইতেছে উঠোর সময় হয়ে গেছে, আমি আরেকটু ঘুমাই।
হ্যাঁ, হসপিটালে যাবো, একটু চেক আপ করাইতে হইব তাকে। তো দেখা গেছে পরে সিরিয়াল টিরিয়াল না পেলে ঝামেলা, বুঝতে পারছেন?
মানে কেন যাচ্ছি আপনাদেরকে বলি। আমাকে হচ্ছে ডাক্তার একটা টেস্ট দিছিল এর আগে, তো টেস্টটা করানো হয় নাই। ওই টেস্টটা করানোর জন্য মানে যাইতে হবে। আমাদের বাড়ির আশেপাশে যে ডায়াগনস্টিক সেন্টার গুলো আছে সেইখানে এই টেস্টটা হবে না। প্রায় কয়টা মেটারোতে গেছি, ইবনে সিনাতে গেছি, হেলথ এইডে গেছি, মানে এখানে মোটামুটি যে কয়টা আছে সব কয়টারই যাওয়া হয়েছে। তো এখানে ওই টেস্টটা হবে না। তো আমি জিজ্ঞেস করলাম যে আশেপাশে কোথায় হবে, বলছে আশেপাশে কোথাও হবে না, হয় আপনার ধানমন্ডি পপুলারে যাইতে হবে, নয়তো ওই ইবনে সিনার যে হেড অফিস আছে ধানমন্ডিতে ওইখানে যাইতে হবে, আর নয়তো পিজিতে যাই দেখতে পারেন হবে কিনা, তবে আমি শিওর না কোথায় হবে। তো সেই জন্য হইলো এখন ওইখানে যাইতেছি, যাইয়া দেখি যে আদৌ কি আসলে পরীক্ষাটা ওখানে আছে কিনা, বা থাকলেও সেটা কিভাবে প্রসেস কি, বা আগে থাকতে সিরিয়াল দেওয়া লাগে কিনা।
হ্যাঁ।
যদিও আমার এখনো টাইম আসে নাই, একটা টাইমের কথা বলছি, সেই টাইমটা এখন আসে নাই। তো ওই টাইমের আগে যাইতেছি, তার কারণ হচ্ছে যদি সিরিয়াল দেওয়া লাগে, যদি হয় মনে হয় যে 2 দিন 3 দিন সিরিয়ালের পরে পড়লাম, যাতে আমারটা টাইম নিয়ে আর কি সিরিয়ালটা চলে আসে, যার জন্য হচ্ছে আগে যাইতেছি।
হুম হুম হুম।
আবার খরচেরও একটা ব্যাপার আছে, জানেনই তো এসি টেসি কিনা হাত ফাঁকা হয়ে গেছে, সে হলো খামাখাই মনে করেন এসিটা কিনছে, তারপরে ঘরের সৌন্দর্য নিজেদের আরামের জন্য কেনা হয়েছে। এখন কিনা তো হাতটা পুরো ফাঁকা হয়ে গেছে। কারণ মনে করেন যে এই পরীক্ষাটা করার জন্য একটা ইসেরও ব্যাপার আছে। তবে এই পরীক্ষাটা করার আগে না আমাদের মাথায় ছিল না যে আমাদের এই পরীক্ষাটা করতে হবে, তাই না?
হ্যাঁ, মাথায় ছিল না।
এটা মাথাতেই ছিল না যে এটা সময় হয়ে গেছে পরীক্ষাটা করাইতে হবে, তাহলে আর কি এই এসিটা কেনা হইতো না।
হ্যাঁ, হঠাৎ কইরা, মানে হঠাৎ করে ফাইলটাকে হাতে নেওয়া হয়েছিল, কি কারণবশত জানি হাতে নেওয়া হয়েছিল। পরে খেয়াল হয়েছে যে একটা পরীক্ষা দিছিল, সেই পরীক্ষাটা তো আমরা আটকায় রাখছি। তো পরীক্ষাটার জন্য আমরা একটু পিজিতে যাই, পিজিতে যাইয়া আমরা একটু মানে বিষয়টাকে যাই না আসি যে কত কি লাগতে পারে বা আমাদের ই নিতে হবে কি না।
সিরিয়াল দেওয়া লাগবে।
হ্যাঁ,
যেমন পিজিতে যদি আমার যেটা অভিজ্ঞতা আছে, আমি পিজিতে দাঁতের ডাক্তার দেখাইছিলাম দাঁতে, তো তখন হচ্ছে গিয়া একটা সিরিয়াল দিছে আমার 2 মাস পরে, মানে 2 মাস পরে গেছে দাঁতের ডাক্তারের কাছে, এই যে রুট ক্যানাল করাই দিব, বুঝছো, ওই যে উপরে যে দাঁতে যে রক্ত হয় না ভিতরে, ওইটা রুট ক্যানাল করাইতে হবে, সেটা সিরিয়াল পাইছি আমি 2 মাস পরে।
2 মাস পর। হ্যাঁ হ্যাঁ।
তো এরকম যদি হয়, যদি কোনো কারণে 2-3 দিনের সময় লাগে, এর জন্য টাইম হাতে নিয়ে গেলাম যে যাইয়া দেখি কি পরিমাণ খরচ হতে পারে, কি পরিমাণ সময় লাগে।
আর দোনোজনে খালি পেট, এখনো কিছু খাই নাই। ভাবলাম হয়তো বা ভিতরের কাজটা শেষ করি, তারপর বাইর হয়ে একটু ঠান্ডা ঠান্ডা বকর চক্কর খাবো।
আর এই রোডটা, মানে আমরা এখন যে রোডে অবস্থান করতেছি, রোডটা বরাবরই আমার কাছে অনেক ভালো লাগে।
হ্যাঁ, এটা তো ভালো লাগার রোডটাই।
মানে অনেক সুন্দর একটা রাস্তা। এই যে এই রাস্তার কথাই বলছিল হচ্ছে শাড়ি পরে হাঁটবো রাইতের বেলা।
তো টেনশন নাই, আমরাও হাঁটবো। তো শারমিনের বান্ধবী বলছিল যে আমরা রাত্রে বাইর হব, সবাই তো কম বেশ রাত্রে বাইর হয়, 12টা একটা দিক দিয়ে বাইর হয় সবাই মিলে। তো শ্বশুর বাড়িতে যেহেতু আছি, অবশ্যই আপনারা ওই ভিডিওটা দেখতে পারবেন। আমরা চেষ্টা করব।
চেষ্টা করব
আমি হয়তোবা সাদা পাঞ্জাবি, সে হয়তোবা কালো শাড়িতে বা লাল শাড়িতে, বেশিরভাগ লাল শাড়িতে বাইর হওয়ার একটু প্ল্যান আছে।
সাদা শাড়ি, লাল শাড়িতে বের হওয়ার চান্স বেশি। হ্যাঁ,
তো আর একটু এনজয় টেনজয় করব আপনাদেরকে নিয়েই। তো এটা হলো ওই নীলক্ষেতের রোডটা পড়ছে না নাকি
আরে না, খোলা রোডটা, খোলা রোড, ভার্সিটি রোড।
পুরা রোড, ভার্সিটি রোডটা? হ্যাঁ। তো সবকিছুই থাকবে, টিআইসি টুআইসি বকর চক্কর সবখানে আমরা যাব, ঠিক আছে? তো আমাদের সাথেই থাকুন, আর হসপিটাল যাওয়া তরেই আর বাসায় আসা তরেই আমাদের সাথে যা যা ঘটে যাবে আমরা সেটাই তুলে ধরবো। তো আশা করি ভিডিওটা ভালো হবে আর আপনারা দেখে এনজয় করতে পারবেন। নিচে উপরে, হ্যাঁ, এই যে এদিকে জিজ্ঞেস করা যায়, লোক নাই, যাও যাও। ঢাকা মেডিকেলে একটা সুবিধা আছে, ধরেন আপনি কোনো পরীক্ষা বা কিছু টেস্ট বা কোনো সমস্যা হলে আপনি একটা রিসেপশন না কি বলে এটাকে, তো এই জায়গাটা থাকে আপনার কোন ওয়ার্ডে বা কত নাম্বার বিল্ডিং এ বা কোন জায়গায় গেলে আপনার এটা সমাধান পাবেন, এটা শর্টকাটেই পাওয়া যায় বা ওদিক থেকে জেনে নেওয়া যায়।
বলা যায়, পাওয়া যায়।
আর এই যে পিজি বিল্ডিং তো অনেকগুলো, এক একটা বিল্ডিং এক এক কোনায় চিপায়, বুঝছেন? কোন বিল্ডিং তো মনে করেন যে বগলতলায় পলায় রয়েছে, বুঝতে পারছেন?
মানে ডি, ব্লক বি, তারপর হচ্ছে ক্যান্সার ভবন, এই ভবন, ওই ভবন, ডেন্টাল ভবন, এক একটা এক এক জায়গায়।
তো আচ্ছা, ধরেন আমরা আসছি হলো ওই রিপোর্ট দেখাইতে। আচ্ছা,
না, রিপোর্ট দেখাইতে না, এই পরীক্ষাটা এখানে হবে কিনা সেটা জানতে এক, দুই হচ্ছে এটা।
না না না, আমি কি বলতেছি, রিপোর্টটা দেখাইতে একটা বিল্ডিং এ ঢুকছি, সেদিক থেকে বললো ক্যান্সার ভবনে তিনতলায় যান, সে জায়গায় গেলাম। তিনতলার থেকে বললো আপনি তিনতলায় কেন আসেন, আপনি নিচতলায় যান।
নিচতলায়
আচ্ছা, নিচতলায় আসলাম, নিচতলার থেকে বলতেছে আপনারা নিচতলায় কেন আসেন, ছয়তলায় যান, মানে ক্যান্সার ভবনে। আচ্ছা ফাইন। তো আমরা তার সাথে কথা বললাম কাউন্টারের লোকেদের সাথে, যে আমাদেরকে তিনতলা থেকে, মামা তুমি কি মাইর খাইবা না আমাকে খাওয়াইবা?
রং রোডে যায় না, সঠিক যেটা ওই নিয়ে যায়।
হ্যাঁ, তুমি নিজে রং সাইড দিয়ে যাচ্ছ, মামুরা কিছু বলছে না।
হ্যাঁ ঠিক আছে, সেই জায়গা আ গয়া।
হ্যাঁ এখন ঠিক আছে, এখন তুমি ডাইনে যাও বামে যাও, তোমার ব্যক্তিগত ব্যাপার। তো রিস্কাওয়ালা হইলো পুরো রং সাইড, আর তো মেইন রোডে তো জানেনই কি পরিমাণ গাড়ি চলে। আচ্ছা, আমরা যেটা কথা বলতেছিলাম, তো তাদের লোকেদের সাথে কথা বললাম, তারা লোকেরা সমাধান দিল, আপনারা ডি ব্লকে যান, 5 নম্বর গেটে। 5 নম্বর গেটে আসলাম। আল্লাহ তাআলা মনে হয় কোনো এক লোক পাঠাই দিছে ওই মুহূর্তেই। তো পাঠানোর পর বলতেছে আপনি হুদাই পিজিতে ঘোরাফেরা করবেন, হুদাই কিছু করবেন, কোনো লাভ হবে না, হয় বা ডরে কেউ বলবে না এটা কোথায় সঠিক পাবেন, এটা একমাত্র পপুলারে পাবেন, যেটা ধানমন্ডি, সাথে সাথে চলে যান। তো আমরাও সাথে সাথে রিক্সা নিয়ে নিয়েছি, ধানমন্ডির দিকে যাচ্ছি। কি বলো তুমি?
চলো।
হ্যাঁ দেখছেন, চলো। তো বিষয় হয়েছে, আর এই যে রোডের অবস্থা দেখেন, এই হলো রোডের অবস্থা। আর এই হইলাম আমরা সকালবেলা খালি পেটে মাঠা খাইলাম, মাঠা। তো মাঠা খায়া সে বলতেছে কি জঘন্য, মনে হলো যে তারে আমি কি যে খাওয়াই দিলাম।
বিষ খাওয়াইছি, বিষ খাওয়াইছি।
না, বিষ খাওয়াইলে কইতো যে তুই আমার মেরা লাইছস, শেষ, তুই ঝামেলা ক্লিয়ার করলি নাকি। আর মাঠা খায়া মানুষ যদি কয় জঘন্য, আহা, আমি আর কি কব, কিছু কর নাই। বাকিটা আপনারা কইেন, কমেন্ট কইরেন।
আমি মাঠা খাই না, তার জন্য আমার কাছে ভালো লাগে।
ও বড় লোক উনি, গরিব আমি, কারণ গরিব গো সবকিছুই চলে, যা দিবেন বাইরে ভিতরে ঢুকে আছে গা, কিন্তু পছন্দের মতন খাবার হইতে হইব। তো পপুলারে আসলাম, যে পরীক্ষাটা দরকার ছিল সেটা এই জায়গায় পাওয়া গেছে। প্রাইসটাও জানা হয়ে গেল গা যে কত টাকা খরচ পড়তে পারে। তো খরচ মিনিমাম পড়বে হলো 5000 টাকা।
আর 5,000 টাকা বিষয় না, বিষয় হলো আপনারা আবার বলতে পারবেন যে যেহেতু আপনারা পেয়ে গেছেন তাহলে কেন করাইলেন না। এটা শারমিনের মুখ থেকেই শোনেন, এটা আমি বা না বলি। আমরা যে এই পরীক্ষাটা যে পপুলারে পাওয়া গেছে, ঠিক না, তাহলে পরীক্ষাটা কেন করাইলে না?
হ্যাঁ হ্যাঁ, এটার এখনো টাইম আসে নাই।
হ্যাঁ, এবার বুঝতে পারছেন, এটা মানে এই যে পরীক্ষাটা আমরা করাবো সেটার এখনো টাইম আসে না, আমাদের হাতে আরো 2-3 দিনের সময় আছে না, 2-3 দিন পর আমরা এই পরীক্ষাটা করাতে হবে।
3 দিন সময় আছে,
হ্যাঁ, 3 দিন। তো এই 3 দিন পরেই আমাদের এই পরীক্ষাটা করাতে হবে। আর এই পরীক্ষার জন্য,
সময় আছে 5 দিন, তবে 3 দিন পরও করানো যাবে।
আর পরীক্ষাটা করার সময় এক্সট্রা 2 দিন 3 দিন আগে কোনো ডেট বা সিরিয়াল নেওয়া লাগবে না, আসলেই
মানে মূলত এটা জানতেই আসা যে আসলে এই পরীক্ষাটা করার জন্য আগে থাকতে কোনো সিরিয়াল ধরা লাগবে কিনা, বা কোনো রুলস রেগুলেশন আছে কিনা, বা এটার জন্য কোনো মানে ই করতে হবে কিনা, এটা জানার জন্য মূলত এখানে আসা, এছাড়া অন্য কিছু না।
রিস্কা নয়। তো এই ছিল বিষয়।
এই যাবেন নবাবগঞ্জ? কত? লালবাগ। ভিডিও যে মল্লিক সাহেবের শেষ করা,
হ্যাঁ, না, আমি হলো মানে সবার উদ্দেশ্যে একটা মেসেজ দিতে চাই। ধরেন ঢাকা মেডিকেল বা কোথা থেকে আপনাদেরকে একটা টেস্ট দিয়েছে, সেই টেস্টটা হলো আপনি পিজিতে বা অন্য কোথাও পাচ্ছেন না, ঠিক আছে? তো যখন আপনি এটা খুঁজবেন কেউই বলতে পারতেছে না, তাহলে বুঝতে পারবেন যে তারা বলতে চাচ্ছে না, আপনি জানে না, প্রথমত জানে না, দ্বিতীয়ত বলতে চাচ্ছে না।
তারা ওইটা সম্বন্ধে জানে না।
কারণ যদি কোনো আপনি ভুল তথ্য দেয় তাহলে এটার দায়ভারটা কে নিবে, ঠিক আছে? তো তারাই আমাদের সাথে সেমটাই করেছে। তো আমাদের যে বিষয়টা ছিল এটা ওই যে ওয়ার্ড বয়ের ভিতরে একটা থাকে না, ওই যে থার্ড পার্টি একটা লোক থাকে না, যে আপনি কিছু টাকা দিলেন বা টাকার বিনিময়ে আপনি সিরিয়ালটা একটু আগে দিয়ে দেয় বা আপনাকে হেল্প করে, ঠিক আছে? তো ওই আন্টি বা ওই মহিলা বা যেটাই বলেন খালা, সেই আমাদেরকে ওই উপকারটা করছে যে সুন্দর মতন তোমরা পপুলারে চলে যাও ধানমন্ডি ব্রাঞ্চে। তো আসলাম, আসার পর আমাদের আলহামদুলিল্লাহ সবকিছু ঠিকঠাক আছে। এখন হলো আমরা ডেট হলেই আমরা চলে আসব, ডেট বলতে তার ডেট হলেই আমরা চলে আসব। তো আমাদের সাথেই থাকুন। আর বাসায় যাব, নাস্তা করব। বাসায় সবাই কে কি করছে, আমরা তো সবাইকে ঘুমিয়ে রেখেছি, ঠিক না? তো ঘুমিয়ে রেখে চলে আসছি। ভাবি ছিল যাক না, কারণ সারাফাত শারিফারে বলে স্কুলে নিয়ে গেছিল আজকে
না, স্কুলে তো যাইবো হচ্ছে তুমি 12টার দিকে।
12টার দিকে। তার মানে আমরা বাসা পৌঁছাতে পৌঁছাতে ভাবি সারাফাতকে নিয়ে স্কুলে চলে যাবে। শারিফা মনে হয় যায় না, না?
শাড়ি তো এখনো ভর্তি হয়নি।
আচ্ছা, শারিফা স্কুলে যায় না, সারাফাতে যায়।
নিছিল শাড়ি ফাড়ি পরতে পরতে। স্কুলের ম্যাডাম কয় কি, আপনার কি বাসায় বাচ্চা কাচ্চা রাখতে ভালো লাগে না?
আর আমাদের যাত্রাপথে যে রোড, সেই দেখেন রিস্কা আর রিস্কা,
রিক্সা।
রিস্কা, রিস্কা।
রিক্সা। রিক।
এই আমি এইটারে এই নামেই ছোটবেলা থেকে বলতে বলতে এই পর্যন্ত আসছি, ঠিক আছে?
বলো রয়স্কার রি ক রিক সা রিক্সা।
রয়স্কার রি ক রিক সা রিস্কা। তো বড় ভাই গেছিল বাজারে, আসার সময় এই যে ডাঁটা শাক, তারপর শসা, এটা কি কি শাক ভাইয়া?
শসা, এটা ডাঁটা শাক,
এই যে পলিটিনে, ও একই।
ডাঁটা শাক। এটা হলো বোম্বাই মরিচ দেয়া।
আচ্ছা, তো আর ইলিশ মাছ নিয়ে আসছে, সেটাও অনেক কষ্ট করে নিয়ে আসছে।
ওটা কি মাছ? পোয়া?
ওইটা পোয়া মাছ আর হইলো যে পাবদা মাছ।
সব আমি যেটি খাই ওটি আছে।
তো আর এই যে দেখেন
গরু গোস্ত ফ্রিজে আছে, দেশি মুরগি আছে, এটা তো আর
না, চলবো না।
ভাই, মাংস, গরুর মাংস, মুরগির মাংস খাইতে খাইতে উনি হয়েছে ত্যক্ত। দেন না ওদিনকে কি কইলো যে ভাই আমি মাছ মাছ মানে মাংস খাইতে খাইতে ওনার ভক্তি উঠে গেছে গা।
আমি আর এখন ঝুলালা মাছের তরকারি খাবো।
এই যে এখানে ডাঁটা
ইস রে, জোলালা তরকারি দেখাইব।
ডাঁটা দিয়ে ইলিশ মাছ আনবো, ইলিশ মাছের কাঁচা মধ্যে ভর্তা করবো। একটা একটা হবো না তো, অর্ধেক করে দিবা বৈশাখীর অর্ধেক আছে।
মানে একটা আর অর্ধেক বৈশাখী, আবার একটা আর অর্ধেক আজকে।
বৈশাখী তো পালন করতে না করতে ইহুদি, আমরাও মুসলমান তারাও মুসলমান, দেখতেছো ওই দেশে কি হইতেছে, দেখো কিছু ওদের জন্য দোয়া করো, শুধু খাওয়ানোর খাওয়ানোর চিন্তা করো কি ভাই,
মানে তিনটা না, ওই দেড়টা দেড়টা করে করতে কইতাছে। আর আমরা গতকালকে থেকে দেখতেছি যে পয়লা বৈশাখ নিয়ে সবাই আনন্দ মিছিল করতেছে, যে বৈশাখ বলতে কোনো কিছু জানি পালন না করতে পারে।
সবকিছু বন্ধ
তো সবারই একটাই মেসেজ দেওয়া, আসলে মুসলিম ধর্মে বৈশাখ জিনিসটা নাই।
যে যেখান থেকে আসেন সবাই দোয়া করো।
হ্যাঁ,
না, বর্তমানে দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতি।
আসলে মানে যা, হ্যাঁ,
মুসলমানদের যে পরিস্থিতি, মানুষ এরকম করে মনে করেন যে ইয়া করতেছে ইহুদিরা, ঠিক আছে, মনে হইতেছে যে এই বোমের সাথে মনে হইতেছে যে আমরা ইটা বালু যেভাবে উড়ে ওরকম মনে হয় মানুষ উঠতেছে, দেখে শরীর পশম খারাপ গেছে গা।
হুম হুম। ওই যে
এটা কি মানুষের কাজ? মানুষ মানুষ সেভাবে মারে।
ফিলিস্তিনিতে আবার যুদ্ধ শুরু হয়ে গেছে গা।
গাজায় এত মাত্র আজকে কতদিন যাবো বিমান দা হেলিকপ্টার মানুষ সবাই আহত হইতেছে।
হুম।
কষ্ট লাগলো।
তো সবাই মিলে আমরা তাদের জন্য দোয়া করি।
যে যেখান থেকে আছি যেভাবে আছি সবাই দোয়া করবো।
হ্যাঁ।
আসলে এরকম পরিস্থিতি যে আছে সেই বুঝে যে কতটা কষ্ট করে।
হুম হুম।
পর পর তোমরা কারো খাম না।
আচ্ছা, কাটো, আগে ভিডিও করে আগে টাকা টাকা মতো রাস্তা।